এক মুহূর্ত যদি আমরা ভাবি যে যদি কাল আমাদের সামনে ভগবান এসে জিজ্ঞাসা করেন যে বলো তোমার আসল কর্তব্য কি, তুমি কি বলবে? স্বামীর সেবা, সন্তানের ভবিষ্যৎ, নাকি এমন কিছু যা আমরা কোনোদিনও তার অর্থটা বুঝতেই পারিনি? 84 লক্ষ জন্মের পর আমরা এই মানব জন্ম পেয়েছি, কিন্তু আমরা জানি কি যে হয়তো আমরা তার আসল কাজটাই করিনি। আমরা সবাই কোনো না কোনো কর্তব্য নিয়ে তো বাঁচি, কিন্তু সেটাই কি আমাদের প্রকৃত কর্তব্য? আমরা কেউ ভাবি যে সংসারই আমাদের প্রকৃত কর্তব্য, আবার কেউ ভাবছি বোধহয় সমাজ সেবা, কেউ ভাবছি অন্যকে খাওয়ানো, বাঁচানো, শেখানো, এটাই বোধহয় জীবনের মানে। কিন্তু একটাই প্রশ্ন, এই সব করে কি আমরা কর্তব্য পালন করছি নাকি অন্য কিছু? 84 লক্ষ জন্ম ঘুরে এই দুর্লভ মানব জন্ম তো পেলাম, কিন্তু তবুও আমরা জানি না যে আমাদের আসল কর্তব্য কি। মায়াপুর চৈতন্যমঠ ব্রজপত্তন এই ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। প্রথমেই পরমারাধ্য গুরু মহারাজের রাতুল চরণে জানাই ভুলুণ্ঠিত সংখ্যাতীত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। তিনি যেন সদা সর্বদা আমার প্রতি কৃপা কটাক্ষ বর্ষণ করেন এবং সদা জয়যুক্ত হন। ভিডিওর শুরুতে প্রতিপাদ্য বিষয়টা দেখে হয়তো আপনারা বুঝতেই পেরেছেন যে হয়তো আমরা বলতে চলেছি যে আমাদের প্রকৃত কর্তব্যটা কি। আমরা খাই, কাজ করি আর খেয়ে মরেও যাচ্ছি, আর ভাবছি এটাই বোধহয় প্রকৃত জীবন। কিন্তু শাস্ত্র বলে যে শুধুমাত্র বেঁচে থাকাটাই জীবনের মূল উদ্দেশ্য নয়। আমরা একদিন ভেবে দেখতেই পারি যে যাদের জন্য আমরা এত সব করছি, কাল তারা বেঁচে থাকবে তো, বা আমি বেঁচে থাকবো তো তার পরিসংখ্যানটা মেলানোর জন্যে। তাহলে এই সব দেহ সংক্রান্ত কর্তব্যে আত্মার কি লাভ? এগুলো তো বোধহয় সাময়িক দায়িত্ব মাত্র। তাই প্রভুপাদ বলছেন যে যাদের জন্যে করি তারা হারিয়ে যায়, আর আমি মিথ্যা মায়ার ঘূর্ণিতে আবার ফেসে যাচ্ছি। আমার জীবনটা যেন একটা অশেষ চক্র। মায়ার সেবা করতে করতে আমি আসল উদ্দেশ্যটাই ভুলে গেছি। পশুর মতো খেয়ে দিয়ে চলছি, ভাবছি আর এটাই বোধহয় প্রকৃত কর্তব্য। কিন্তু ভাবুন তো, ভগবান কি আমাকে এই দুর্লভ মানব জন্ম দিয়েছেন শুধুমাত্র রুটি, কাপড়, ব্যাংক ব্যালেন্স আর এই জাগতিক সুখ বানানোর জন্যে? তা যদি না হয় তাহলে গরু ছাগলের সাথে পার্থক্যটাই বা কোথায়? এই জগতে জন্ম নিলেই তিনটে ঋণ শাস্ত্র বলছে আমাদের ঘাড়ের উপর চেপে বসছে: দেবঋণ, ঋষি ঋণ আর পিতৃঋণ।
এই তিন ঋণের ভয়ে মানুষ সারা জীবন ছুটে বেড়াচ্ছে আর ভাবতে থাকছে, এই ঋণ না শোধ করলে বোধহয় আমি আর মুক্তি পাব না। তাই কেউ দেবতার সেবা করে, কেউ ঋষির সেবা করছেন, আর কেউ বা পূর্বপুরুষের, আর কেউ ভাবছেন এটাই নাকি প্রকৃত কর্তব্য। কিন্তু আমরা কি জানি শাস্ত্রে একটা অবিশ্বাস্য কথা আছে, যা শুনলে আমাদের এই সব ধারণাটাই ভুল বলে প্রমাণিত হবে। শ্রীমদ্ ভাগবতে বলা আছে, যে ব্যক্তি সমস্ত জাগতিক কর্তব্য ত্যাগ করে ভগবান মুকুন্দের শরণ নেয়, সে আর কারো ঋণী নয়, না দেবতা, না ঋষি, না পিতৃ, না মানুষের। উক্তিটা কি? দেবর্ষি ভূতা গুণা পিতৃনাং না কিঙ্কর নায়মুনি চ রাজন সর্বাত্মন য শরণং শরণং গত মুকুন্দং পরিবৃত্ত কর্তম। অর্থাৎ যেদিন তুমি একান্তভাবে ভগবানের শরণ নেবে, সেদিনই তোমার সব ঋণ মুক্ত হবে। তখন তুমি কারোর কাছে আর দাস নও, না সমাজের, না সংসারের, না মায়ার। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাপিতজে, আর সব মরে অকারণ। মানে যে ভক্ত সত্যিকারে গুরু আশ্রয় নিয়ে কৃষ্ণ ভজন করেন, কৃষ্ণ তাকে কখনো ত্যাগ করেন না। আর যারা অন্য সেবায় ব্যস্ত, তারা মায়ার মঞ্চে নেচে বেড়াচ্ছে, একদিন পড়ে যায়, ভুলে যায়, আবার পরে মরেও যায়। আমরা কি কখনো ভেবেছি যে আমরা কি মায়ার দাস নাকি ভগবানের সেবক? যেদিন এই প্রশ্নের উত্তর আমি ভেতর থেকে দিতে পারবো, সেদিনই আমাদের জীবন বোধহয় মোড় পাল্টে যেতে পারবে। তাহলে আমার আসল কর্তব্যটা কি? ভগবানই একমাত্র সেব্য, আর আমরা সবাই তার সেবক। তার সেবা করলেই সব সেবা সম্পূর্ণ হয়। যেমন গাছের গোড়ায় জল দিলে সব ডালপালা সজীব হয়, তেমনি ভগবানের সেবা করলে সকলেরই মঙ্গল সাধন হয়। আমরা জন্মে জন্মে অনিত্য জিনিসের সেবা করে গেছি, কিন্তু এবার যদি আমি সাহস করে বলি, আমি তো তোমার, তুমি তো আমার, কি কাজ পরেরও ধনে, সেদিনই পতিত পাবন গুরু মহারাজের চরণে মাথা নত করতে পারবো।
আর তখন গুরু মহারাজ মাথায় হাত রেখে বলবেন, কি শয়নে কি ভোজনে কি বা জাগরণে, অহর্নিশ চিন্ত কৃষ্ণ বলহ বদনে। অর্থাৎ দিন রাত ঘুমে জাগরণে আহারে সব সময় যেন কৃষ্ণ স্মরণই হোক আমার প্রকৃত কর্তব্য। যখন আমি অহংকার ছেড়ে দিয়ে বলবো আমি ভগবানের সেবক, তখনই আমার প্রকৃত কর্তব্য পালন করব।
I am a servant.
আর তখন বুঝবো যে গুরুদেবের করুণায় ভগবানের সেবায় নিজেকে নিবেদন করাই হলো আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য। তখন আর আমাদের ভয় থাকবে না, অস্থিরতা থাকবে না, শুধুমাত্র একটাই শান্ত উপলব্ধি যে কর্তব্য মানে দাসত্ব নয়, এটা একটা প্রেমের প্রকাশ। যদি আজকের বিষয়টা তোমাদের মনে বা হৃদয়ে কোনো আলো জ্বালিয়ে দিয়ে থাকে, তাহলে জানবে ভগবান তোমার অন্তরে বোধহয় নিশ্চয়ই জাগ্রত হচ্ছেন। আর যদি জানতে চাও যে ভক্তির গভীরে লুকিয়ে থাকা পাঁচটা রহস্যের কথা কিভাবে আত্মাকে মুক্তির দিকে নিয়ে যাচ্ছে, তাহলে আমাদের পরের ভিডিও পঞ্চরহস্য এখনই দেখো। ততক্ষণ মনে রেখো, যেই ভগবানের সেবক সেই আসলে সবার মঙ্গলকারী। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আর হ্যাঁ, এই রকমই ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই যেন ভুলবেন না। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎশাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরে কৃষ্ণ।